একদিনের জন্য কোথাও ঘুরে আসতে ইচ্ছে হলে চলে আসুন পূর্ব বর্ধমানের কোগ্রামে। যদি বোলপুর হয়ে যান তাহলে বঙ্গছত্র হয়ে বাসাপাড়া হয়ে অজয় নদীর ওপর লোচন দাস ব্রিজ পেরিয়ে বাঁ দিকে নেমে নতুনহাট বাজার পেরিয়ে কুনুর নদীর ব্রিজ পেরিয়েই ডান দিকে ঘুরে কিছুটা গেলেই কোগ্রাম। আর যদি বর্ধমান বা কাটোয়া থেকে আসেন তাহলে লোচন দাস ব্রিজে ওঠার দরকার নেই, তার আগেই বাঁদিক নিয়ে কুনুর নদীর ওপর ব্রিজ পেরোলেই ডান দিকে কোগ্রাম। এখানেই রয়েছে মা মঙ্গলচণ্ডীর একান্ন সতীপীঠের এক পীঠ। মায়ের বাম কোণই পড়েছিল এখানে। বংশ পরম্পরায় মায়ের সেবা চলে আসছে। যদি ভোগ নিতে চান সেক্ষেত্রে আগাম বুকিং করতে হবে। আমি ফোন নম্বরটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
ওম নমো মা মঙ্গলচণ্ডিকায় ওম ভগবতী জয় দুর্গায় নমঃ চামুণ্ডায় নমঃ ওম মা।
সেকালের উজানি নগর, আজকের কোগ্রাম, একদম অজয় নদীর বাঁধের ওপর অবস্থিত। দেখুন, অজয় নদীটি দেখতে পাচ্ছেন। বন্যা হলেই ভেসে যায় চারদিক। পরিবেশ অত্যন্ত স্নিগ্ধ। এখানেই কিন্তু রয়েছে আরও দুটি তীর্থস্থান। একটি হলো কবি লোচন দাসের মাতুলালয় এবং কবি কুমুদ রঞ্জন মল্লিকের মাতুলালয়, অর্থাৎ একসঙ্গে তিন তীর্থ।
হ্যাঁ, বলুন।
বলা মানে এটা একান্ন পীঠে এক পীঠ দেবী মঙ্গলচণ্ডী, তার ভৈরব কপিলাম্বর সাইডেই আছে।
হুম হুম ভৈরব কপিলাম্বর।
হ্যাঁ, কপিলাম্বর, ভৈরবের নাম কপিলাম্বর। এটা উজানি সতীপীঠ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন বর্তমানে কোগ্রাম নামে পরিচিত।
হ্যাঁ।
এখানে দেবীর বাঁ হাতে কুনুইটা পড়েছে।
হুম
হ্যাঁ, মায়ের কুনুই সিংহাসনে নিচেতে কোটোর মধ্যে ভরা আছে।
হুম আচ্ছা।
আর আমরা হচ্ছে বংশকার পুরোহিত। আমাদের রায় পরিবারকে মা স্বপ্ন দিয়েছিল, তখন থেকে আমরা রায় পরিবারের মায়ের পূজা আজা করে আসছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর সব যা দেখছেন সব ভক্তদের সাহায্যতেই মন্দিরে হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এর কোনো ট্রাস্টি নেই, এটা আমরা নিজেরাই চালাই, যেহেতু বংশের ব্যাপার আমরা নিজেরাই চালাই।
নিজেরাই চালান। হ্যাঁ। আচ্ছা।
আর মায়ের দুর্গাপুজোর সময় বার্ষিক অনুষ্ঠান হয় চার দিন ধরেই।
হুম হুম
মায়ের তিন দিন ধরে মায়ের বলি হয়।
হুম
কালী পুজোতে বিশেষ করে পুজো হয়, লবান্ন উৎসব হয়।
হুম আচ্ছা।
পয়লা মাঘ মায়ের উজানি মেলা হয়, বালির চরে মেলা হয় একদিনের জন্য।
আচ্ছা।
তারপর মঙ্গলচণ্ডী যেহেতু জয়মঙ্গলবার বিপদায়নী এগুলো তো আছেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর মায়ের যে রেগুলার উজানি মেলা, উজানি মেলা পয়লা মাঘ উজানি মেলা।
আচ্ছা। মানে মেন মেলা কোনটা, মানে মায়ের উপলক্ষে উজানি মেলা, পয়লা মাঘ।
আগে তো এটা উজানি নগর ছিল, এখন বর্তমানে কোগ্রাম।
হুম।
আগে উজানি ছিল, উজানি ছিল।
আচ্ছা, উজানি নগর ছিল।
এখানে শ্রীমন্ত সদাগর জন্মস্থান, চাঁদ সদাগর জন্মস্থান এখানে।
ও, এখানে চাঁদ সদাগরের জন্মস্থান।
হ্যাঁ, জন্মস্থান উজানিতে, উজানি নয়, এখান থেকেই বাণিজ্য করতে যেত সিঙ্গারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ।
আর লোচন দাসের জন্মস্থানও এখানেই।
হ্যাঁ হ্যাঁ, লোচন দাসের ওখানে মন্দির আছে, ওরও এখানেই বাড়ি, জন্মস্থান, কবি কুমারঞ্জন মল্লিকের বাড়ি এখানেই, ওর জন্মপীঠ ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানেই। আচ্ছা, হ্যাঁ, বড় লীলাক্ষেত্র এই গ্রাম।
এইভাবে করেই চলে যাচ্ছে। হ্যাঁ একদম তিন মানে একই গ্রামে তিন তীর্থস্থান, সতী তীর্থ, বৈষ্ণব তীর্থ, কবি তীর্থ।
হ্যাঁ, তিনটে, তিন তীর্থস্থান, কবি তীর্থ, একদম একদম ঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
বাহ। মহাপ্রভুর তিরোধানের প্রায় চল্লিশ বছর পরে আবির্ভূত হন লোচনদাস ঠাকুর। এখানেই তিনি জন্মগ্রহণ করেন। গুরুদেব নরহরি সরকারের নির্দেশে তিনি রচনা করেন চৈতন্য মঙ্গল। যেখানে মন্দিরটি রয়েছে তার ঠিক গায়ে লাগোয়া এক বিখ্যাত কবি ও শিক্ষাবিদ কুমুদ রঞ্জন মল্লিকের বাড়ি। গাছপালায় ভরা গ্রামটির এক পাশে অজয় নদী, আরেক পাশে কুনুর নদী। এমন একটি গ্রামে এক কবির জন্ম হবে না তাই কি হয়? ঘুরে আসুন।